কি লিখি তোমায় প্রিয়তম, তুমি ছাড়া কোনো কিছু ভালো লাগে না আমার। কি লিখি তোমায়, কি লিখি তোমায়, তুমি ছাড়া কোনো কিছু ভালো লাগে না আমার। কি লিখি তোমায়, কি লিখি তোমায়। কৃষ্ণ চূড়ার বনে ছায়া ঘন পথ, আঁকা বাঁকা পথ, আমার আঙিনা থেকে চলে গেছে তোমারই মনে। কৃষ্ণ চূড়ার বনে ছায়া ঘন পথ, আঁকা বাঁকা পথ, আমার আঙিনা থেকে চলে গেছে তোমারই মনে। বসে আছি বাতায়নে তোমারই আশা, কি লিখি তোমায়, কি লিখি তোমায়। ভালোবাসা নিশি রাতে ডাক দিয়ে যায়, কত কথা কয়, তোমার আশার কথা লেখা আছে তার কিনারা। গুনগুন করে মন ব্যথার ছায়া, কি লিখি তোমায়, কি লিখি তোমায়, তুমি ছাড়া কোনো কিছু ভালো লাগে না আমার। কি লিখি তোমায়, কি লিখি তোমায়।